ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার
এটা হলো লঞ্চের নিচতলা, যেখানে আমার মতো মানুষ সচরাচর যাতায়াত করে, কিন্তু আপনাদেরকে আমরা উপরে যেগুলো দেখাইছি সেখানে নিয়ে আসবো। আমরা যারা সেবাদাস তারা এখানে হয়তো এখানে অবস্থান করব। চলুন আপনাদেরকে এই ডেক দেখাচ্ছি।
তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই বন্ধু, আমায় চিনতে পারো না। তুমি তো আমার,
আপনারা দেখতে পাচ্ছেন যেখানে আমাদের মতো যারা সাধারণ তারা এখানে অবস্থান করি।
তারা শুয়ে যায়।
যারা আমরা কেবিন অথবা চেয়ার অথবা সোফা নেব না, তাদের জন্য কিন্তু এখানে অবস্থান করতে হবে।
বেঈমান মানুষ দেখতে কেমন তারে তুমি চিনো না। বিশ্বাস করো আমি বন্ধু বেঈমান না, বিশ্বাস করো আমি বন্ধু বেঈমান না। বেঈমান মানুষ দেখতে কেমন তারে তুমি চিনো না। বেঈমান মানুষ দেখতে কেমন তারে তুমি চিনো না। বিশ্বাস করো আমি বন্ধু বেঈমান না, বিশ্বাস করো আমি বন্ধু বেঈমান না।
তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই বন্ধু, আমায় চিনতে পারো না।
দেখতে পাচ্ছেন যে এখানে আমরা স্টেজ করব, নাচ গান করবো সবাইকে বিনোদন দেবো, কিন্তু এখানে তো এত লোক, এখানে স্টেজ করলে লোক তো আসবে না।
তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই বন্ধু, আমায় চিনতে পারো না।
তো আপনাদেরকে সামনে দেখাই।
যদি তুমি সুখ পাও, যত খুশি ব্যথা দাও, দুঃখকে সাথী করে নিয়েছি,
ওরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন,
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন।
ওরে উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতো।
উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতো।
ওরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতো। মুখে ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ওরে আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো।